আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজিদ রিডিং শিকার পর্বের সকলকে আন্তরিক মুবারকবাদ। দর্শক, গত পর্বে আমি আপনাদেরকে রিডিং শিখিয়েছিলাম একশো সাতত্রিশ নম্বর আয়াত এবং একশো আটত্রিশ নম্বর আয়াত। দর্শক, আজকের এই পর্বে আমি আপনাদেরকে রিডিং শিখিয়ে দিব সূরাতুল বাকারার এক নম্বর ফারার একশো উনচল্লিশ নম্বর আয়াত এবং একশো চল্লিশ নম্বর আয়াত বানান করে ব্যঙ্গে ব্যঙ্গে শব্দে শব্দে তজিদ সহ সুর সহ আপনাদেরকে সহজেই শিখিয়ে দিব, বুঝিয়ে দিব। তো দর্শক, পর্বটি সকলে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং পর্বটি শুরু করার আগে একটি অনুরোধ রাখবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন আর আপনার মূল্যবান মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ। চলুন শুরু করছি আজকের এই পর্ব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا وإن تولوا فإنما هم في شقاق فسيكفيكهم الله وهو السميع العليم. صبغة الله ومن أحسن من الله صبغة ونحن له عابدون. দর্শক, আপনারা খুব মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন আর আমার সঙ্গে মনে মনে আপনারা ঠোঁট নেড়ে পড়বেন। ইনশাআল্লাহ অল্প দিনই আপনিও তিলাওয়াত শিখতে পারবেন, করতে পারবেন। ফা জবর ফা, হামজা নুন জের ইন, ফা ইন, ফা ইন, আবার ফা ইন, হামজা খাড়া জবর খাড়াজের উল্টা পেশ মদের হরকত। দর্শক, মদের হরকত হলে এক আলিফ লম্বা করতে হবে, সেটা আমরা মনে রাখতে হবে। যেহেতু খাড়া জবর আছে এক আলিফ লম্বা করবো। হামজা খাড়া জবর আ, মিম জবর মা, আ মা, মদের হরকত এক আলিফ লম্বা হবে, সরি মদের হরফ এক আলিফ লম্বা হবে। নুন ওয়া পেশ নু, আ মা নু, বাদের বি, মিম সাদের মিস, লামজের লি, বি মিস লি, ফা ইন আমানু বিমিসলি, মধ্যে আসলি সরি মধ্যে মুনফাসিল চার আলিফ লম্বা হবে। মিম আলিফ জবর মধ্যে মুনফাসিল তিন আলিফ লম্বা হবে। মিম আলিফ জবর মা, বিমিসলি মা, খাড়া জবর এক আলিফ লম্বা হবে, হামজা খাড়া জবর আ, মিম নুন জবর মান, নুন সাকিনের পরে তা ইকফার হরফ ইকফা হবে, তামিম পেশ তুম, আ মা তুম, আ মা তুম, বাজের বি, বা কলকলার হরফ, হা খাড়াজের হি এক আলিফ লম্বা হবে, বিহি মা আমানতুম বিহি, ফা জবর ফা, কফ জবর ক, দাল হাজের দেহ, ফ ক দেহ, আবার ফ ক দেহ, তা জবর তা, দাল ওয়াও জবর দাও, ফ ক দেহ তা দাও। আবার একসাথে আমরা মিলাইয়া তিলাওয়াত শিখি, রিডিং শিখি। فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, নুন সাকিনের পরে তা হরফ এসেছে, ইকফার হরফ, ইকফা আদায় করতে হবে। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন, তা জবর তা, ওয়া ইন তা, ওয়াও লাম জবর ওয়াল লাম ওয়া জবর লাউ, ওয়াল্লাউ, ওয়া ইন তাওয়াল্লাউ। আবার বলুন ওয়া ইন তাওয়াল্লাউ। ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুন মুশাদ্দাদ ওয়াজিব গুন্না হবে, নুন জবর না, মিম আলিফ জবর মা, এক আলিফ মদ, ফা ইন্নামা, হামিম পেশ হুম, ফা ওয়া ইন তাওয়াল্লাউ ফা ইন্নামা হুম, এক আলিফ মদ, ফায়াজের ফি, শিন জের শি, কাফ আলিফ জবর ক, এক আলিফ লম্বা করতে হবে মদ, কাফ আলিফ জবর ক, কাফ দু জের কিন, শিকাকিন। দর্শক, শব্দের শেষের হরফে যদি দুই জের থাকে তাহলে এখানে অস্থায়ী সাকিন বানিয়ে এখানে ওয়াকফ করতে হবে। শিকাক, ক কলকলার হরফ এখানে এই কাফের কাফ হরফে ধাক্কা মারতে হবে, বাউন্স করতে হবে। শিকাক। আসুন আবার বলুন ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক।
ফা জবর ফা, সিন জবর সা, ফা সা, ইয়া কাফ জবর ইয়াক, ফা সা ইয়াক। মদের হরফ এক আলিফ লম্বা হবে, ফাইয়াজের ফি, ফা সা ইয়াক ফি, কাফ জবর কা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, ফা সা ইয়াক ফি কাহুমুল। লামের উপর খাড়া জবর এক আলিফ লম্বা হবে, লাম খাড়া জবর লা, হা পেশ হু, ফাসায়াকফিকাহুমুল্লাহু। আবার ফাসায়াকফিকাহুমুল্লাহু। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াও সিন জবর ওয়াস, ওয়া হু ওয়াস, সিন জবর সা, মিমিয়াজের মি এক আলিফ মদ লম্বা করতে হবে, সা মি, আইন লাম পেশ উল, ওয়া হুয়াস সামিউল, আইন জবর আ, লামিয়াজের লি। দর্শক, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে এই মিম হরফে যদি আমরা অক্ফ করি বা স্টপ করি তাহলে মধ্যে আরজি হবে, আর মধ্যে আরজি হলে তিন আলিফ লম্বা করে এখানে অক্ফ করতে হবে। আলিম একসাথে আবার বলুন, ওয়াহুয়াস সামিউল আলিম। সাদ বা জের শিব, শিব বা কলকলার হরফ, এই বা হরফে বাউন্স করতে হবে, ধাক্কা মারতে হবে। সাদ বা জের শিব, আবার বলুন শিব, গইন জবর গ, শিব গ, থা লাম জবর থাল, শিব গ থাল, লামের উপর খাড়া জবর, লামকে এক আলিফ লম্বা করতে হবে, লাম খাড়া জবর লা হাজেরহি, শিব শিবগাতাল্লাহি, ওয়াও জবর ওয়া, মিম নুন জবর মান, ওয়া মান, ওয়া মান, হামজা হা জবর আহ, সিন জবর সা, নুন পেশ নু, আহসানু, ওয়া মান আহসানু। আবার ওয়া মান আহসানু, মিম জের মি, নু লাম জবর নাল, মিনাল, লামের উপর খাড়া জবর এক আলিফ লম্বা হবে, লাম খাড়া জবর লা হাজেরহি, মিনাল্লাহি। সাদ বাজের শিবে, কলকলার হরফ বাউন্স করতে হবে, শিবে, গাইন জবর গ, শিব গ। দর্শক লক্ষ্য করুন, যদি আমরা এখানে অক্ফ করি তাহলে এই গুলতা, গুলতার এখানে অস্থায়ী সাকিন বানিয়ে আমরা অক্ফ করতে পারবো, অক্ফ করব। আর এই গুলতাকে অস্থায়ী সাকিন যখন হবে তখন এই গুলতা হা হয়ে যাবে, হা পরিণত হয়ে যাবে, শিব শিব এইভাবে। আর যদি আমরা মিলাইয়ে পড়ে যাই একসাথে তাহলে আমরা হয়ে যাবে ঈদগাম হয়ে যাবে, তাওয়াও দুই জবর তাও শিব তাও এইভাবে হবে। যেহেতু আমরা এখানে অক্ফ করে ফেলেছি তাই আমরা এটাকে অস্থায়ী সাকিন বানিয়ে হা বানিয়ে আমরা এখানে অক্ফ করব। আসুন আবার বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে পড়ুন। ওয়ামান আহসানু ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগাহ, ওয়াও জবর ওয়া, নুন হা জবর নাহ, ওয়া নাহ নুন পেশ নু, ওয়া নাহনু, লাম জবর লা, হা উল্টা পেশ হু, এক আলিফ লম্বা, লাহু। আবার বলুন ওয়া নাহনু লাহু, খাড়া জবর আছে এক আলিফ লম্বা হবে, আইন খাড়া জবর আ বাজের বি, আ বি, দাল পেশ দু, মধ্যে আরজি তিন আলিফ লম্বা করে এখানে অক্ফ করতে হবে, দাল পেশ দু নুন জবর না, আবিদুন। আবার বলুন এখান থেকে এতটুকু পর্যন্ত, ওয়ানাহনু লাহু আবিদুন। সাদাকাল্লাহুল আযীম। দর্শক, আজ এখানে সমাপ্ত করলাম। আগামী পর্বে ইনশাআল্লাহ আবারও আপনাদের সামনে কোরআনের ক্লাস নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আপাতত এখানে সমাপ্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।